দেখেন, আমরা অনেক সময় দেখা যায় আমরা কেউ বোঝার চেষ্টা করি না। আমরা যত বেশি বোঝার চেষ্টা করব ততই কিন্তু আমাদের সম্পর্ক মসৃণ হবে, স্বাভাবিক হবে, সুখময় হবে। কিন্তু কখনোই ভুল বোঝার নয়, ভুল বোঝার চেষ্টা করবে না। ভুল বুঝলে কিন্তু আপনি সেই মসৃণটা কর্কশ হয়ে যাবে, আপনার স্বাচ্ছন্দ্য বলে আর কিছু থাকবে না। আমাদের অনেকেই আছে একটু বেশি বোঝার চেষ্টা করি না, বেশি বোঝার তো চেষ্টার প্রয়োজন নেই, যেটুকু বোঝার সেটি বোঝার চেষ্টা করুন এবং বোঝার এমনটাই বোঝার চেষ্টা করুন যেটা আপনার মধ্যে এবং আপনার দুজনের মধ্যে একটা সমৃদ্ধি বিস্তার করবে, একটা স্বাচ্ছন্দ্য বিস্তার করবে, একটা সুখময় জীবন সৃষ্টি হবে। সেই বোঝাটাই বোঝার চেষ্টা করবেন, কখনো ভুল বোঝার চেষ্টা করবেন না। আর ভুল বোঝাটা আসে কোথেকে জানেন? থার্ড পার্সন থেকে। থার্ড পার্সনই যখনই আপনার জীবনে আসবে, এটা মনে রাখবেন আপনার কিন্তু জীবন কিন্তু তছনছ হয়ে যাবে। আজকে ভুল বোঝার আসে কোত্থেকে? আসুন একটা ছোট্ট গল্প দিয়ে বলি। একটা ভদ্রমহিলা সংসার করছে, এখানে তার শ্বশুর শাশুড়ি এবং ননদ আছে। ভদ্রমহিলা কিন্তু পুরোটা সংসারই টানছে। হঠাৎ একদিন একটা ফোন কল আসলো। ভদ্রমহিলা সব রান্নাবান্না ফেলে দিয়ে সে শাশুড়িকে এবং ননদকে বলল, তোমরা একটু দেখো, আমি একটু আসি। তাড়াহুড়া করে চলে গেল। স্বামী তাকে কয়েকবারই ফোন করেছিল, তাকে ধরতে পারেনি। ফোনটা হয়তো তখন যে জায়গায় গেছিল নেটওয়ার্ক ছিল না। বাসায় ফোন করলো, ওরা বললো বাইরে গেছে। ছেলেটা বহুবার ফোন করলো অফিস থেকে, কিন্তু তার সাথে আর ফোনে মোলাকাত হলো না, ফোনে কথা হলো না। ছেলেটা প্রচণ্ডভাবে রাগান্বিত হলো, গেল কই, গেল কই, গেল কই। যাই অফিস করে বাড়ি ফিরেছে, তখনও ভদ্রমহিলা বাড়ি ফিরেনি। এসে বোনকে জিজ্ঞেস করলো, এই সীমা কই গেছে রে? আরে সীমা কই গেছে আমি জানবো কিভাবে? একটা ফোন পাইলো, একেবারে হন্তদন্ত সব ফেলে দিয়ে চলে গেল। জানি না রে তোর বউ কই যায়। দেখেন একটুখানি সুরের টান বা শেষ। স্বামীর কিন্তু ভুল বোঝা শুরু হয়ে গেল, আমার বউ কোথায় যায়, কই গেল। এখন মেয়েটা বাড়ি ফিরল। স্বামী জিজ্ঞেস করল, কোথায় গিয়েছিলে? একটা জায়গায় গিয়েছিলাম, এখন বলবো না। কেন? কেন বলবে না? বাবা এখন আমি বলতে পারবো না, তুমি রাখো। এই ছেলের ভিতরে একটা ভুল বোঝা শুরু হলো, মেয়ে মনে হয় পরকীয়া করে। আসলে এইটা ছিল না।
এইটা ছিল না ঘটনাটা। ঘটনাটা ছিল তার সবচেয়ে ঘনিষ্ঠ বান্ধবীর হাজব্যান্ড ওয়াইফের এমন একটা পর্যায়ে চলে গেছে, they're about to go for divorce, এবং সেইটাই তার কানে এসেছিল। মেয়েটা দৌড়িয়ে যে হাজব্যান্ড ওয়াইফের সাথে বসে তাদেরকে সারাদিন বুঝালো, বুঝায় তাদেরকে শান্ত করলো। এটাই ছিল সে ঘটনাটা। কিন্তু এই যে বোন একটু খোঁচা দিয়ে দিল, এই যে ভুল বুঝাবুঝির শুরু হয়ে গেল, সংসার ভাঙ্গার দিকে চলে যাচ্ছে, একটা বিব্রতকর পজিশন। পরবর্তীতে মেয়েটা যখন বলল যে এই ছিল ঘটনা, ফোনটা আমি বন্ধ করে রেখেছিলাম, কারণ ওদেরকে তখন কাউন্সিলিং করছিলাম আমি, তখন ছেলেটা হয়তো শান্ত হয়েছিল। কিন্তু এই যে দেখেন ভুল বোঝাবুঝিটা হয় সবসময় দেখবেন যখন 3 নম্বর লোক আপনাদের ফ্যামিলিতে ঢুকবে, এটা ননদ বলেন, দেবর বলেন, শাশুড়ি বলেন, শ্বশুর বলেন, সাধারণত দেখেছি মেয়েদের থেকে কিন্তু এই প্যাচ খেলাটা বেশি হয়। এই কারণে বলেছি একটু বোঝার চেষ্টা করবেন, আপনি আপনার ওয়াইফকে বোঝার চেষ্টা করবেন, ওয়াইফ হাজবেন্ডকে বোঝার চেষ্টা করবেন। বোঝাটা যেন কখনো ভুল বোঝা না হয়। Sit together, talk together and ventilate each and everything. মনের কথাগুলি খুলে বলুন। কখনো কোনো জিনিস, কোনো সংবাদই অন্ধকারে কেউ কাউকে রাখবেন না, তাহলে কিন্তু ভুল বোঝার একটা সুযোগ হয়ে গেল। আর থার্ড পার্সন কখনোই সংসারে আপনাদের মধ্যে আসতে দেবেন না, তাহলে আপনার ভুল বোঝার কোনো অবকাশই রইবে না। অ্যান্ড আরেকটা কথা, সবচেয়ে বড় কথা হচ্ছে, you should know how to trust your husband and you should know how to trust your wife. এই বিশ্বাসটা যদি না থাকে তাহলে আর সংসার করবেন কি করে? ট্রাস্ট ইচ আদার, ভালোবাসুন এবং বিশ্বাস করুন, তাহলে দেখবেন ভুল বোঝাবুঝি হবে না, সংসারের মধ্যে কোনো এলোমেলো কোনো জিনিস ঘটবে না, স্বচ্ছন্দ, মসৃণ এবং সুখময় একটা জীবনযাপন করবেন। ওটাই তো আমাদের কামনা।